এটা এখন ঘুমু করবে বলছে, সকাল হয়েছে এখনো ঘুমু করবে, শুধু ঘুমু হবে আজকে বেদাঙ্গের। সারাদিন ও নাকি vote দিতে যাবে আর ঘুমু করবে। vote দেবে তো?
আজকে দেবো
কাকে দেবে?
আয়ুষ্মানের বাড়িতে।
ও আয়ুষ্মানের বাড়িতে তো vote আছে। আয়ুষ্মান কি করবে?
আয়ুষ্মান বলেছে যে আমার বাড়িতে vote দেবে।
ও বাহ, খুব ভালো কথা।
আমরা
কি হয়েছে, তুমি vote দিতে চাইছো? কিন্তু তোমাদের তো vote নেই,
যদি আমি দিয়ে দিই vote,
তোমায় তো মিলিটারি ওখানে দাঁড়িয়ে আছে, র্যাব ওখানে নামিয়ে দিয়েছে, ওরা সব আটকে দেবে, বাচ্চাদের ওখানে যেতে দেবে না। বাচ্চাদের দিয়ে ভোটটা দেওয়া যাবে না তো। তুমি ভোটটা কাকে দেবে? তোমার কেউ একটা খেলনা দিল, বললো বেদাং যাও গিয়ে ভোটটা দিয়ে এসো, তুমি খেলনা লোভে লোভে দিয়ে দেবে ভোটটা। আমরা তো তাই করবো না, আমরা যেটা ভালো ঠিক সেটাই আমরা করব। একটু মনে দুঃখ হলো,
তো আমি আয়ুষ্মান দাদার সাথে খেলে
ওটাই তোমাদের vote, খেলাটাই vote.
তো বেশ করে খেলতে গেলাম।
তা ব্রাশ করো, আগে ব্রাশ করো, বাথরুমে যাও, টয়লেট করো, সব কিছু সব সেরে খাট পরিষ্কার করতে হবে, তোমার এইখানে ব্রেকফাস্ট খেতে হবে, তবে না।
ও বাবু,
গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বেদাং কী করলো আর আজকে vote আমরা কি করলাম সবটাই আপনাদের জানাবো। এখন বেদাঙ্গের জন্য ম্যাগি করতে চলে এসেছি। দেখলেন তো ঘুম থেকে আজকে উঠতে একদমই চাইছিল না, আর এখন ওর জন্য ম্যাগি নিয়ে চলে এসেছি। আর এখানে ম্যাগি বানাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি।
ওকে ঝাল বানালে হয়।
বেদাং কিন্তু ম্যাগি খেতে পছন্দ করে না, কিন্তু কিছুদিন ওর টাইফয়েডের জন্য যে শরীরটা খারাপ হয়েছিল, তারপর এত সাদা সাদা খাবার খেয়ে দেখছি আজকাল খুব ম্যাগি, ডিম, পাউরুটি ওর খুব পছন্দ হচ্ছে।
দেখবো পারলে যাবো, না পারলে না যাবো। যেতেই হবে আমাকে যাবো, কিন্তু আমার ইচ্ছা আছে।
তবে আমি পুরোটা দিই না, অল্প কিছুটা দিই। তারপর একটা ডিম দিলাম, কখনো দুধ দিলাম, বিভিন্ন রকম টুকটাক তো খেয়েই থাকে।
দাঁড়া দাঁড়া,
ওর বাবা ডাবের জল দেয়, বেদাং কিন্তু ম্যাগির লোভে লোভে যেমন এসেছে, তেমনি কিন্তু এখানে আপনাদের সাথে আপনাদের লোভেও এসেছে।
বেদান্ত বাবা ডাবের জলও ওকে দেবে।
বেদাং কিন্তু দর্শকদের সাথে কথা বলতে, খেলা করতে, বিভিন্ন রকম মুখ দেখাতে, বিভিন্ন রকম মানে পশ্চারে ফটো দিতে খুবই ভালোবাসে। দেখুন চোখ মুখ কিরম বানিয়ে বানিয়ে দেখছে, আর ভিডিওতে ওর মুখ দেখা যাচ্ছে, এটা ওর কাছে মজার জিনিস।
ঘুগনিটা নিরামিষই করতে নিরামিষ ঘুগনি বানিয়ে নেবো,
তো চলুন ওকে খাবারটা দিয়ে দিই চটপট।
তোমাকে একটু গরম করে দেবো
ঘুম থেকে উঠে
না।
জল?
প্রথম যে খাবারটা খাবেন সেটা হচ্ছে এক গ্লাস উষ্ণ গরম জল।
আমার একটু জল লাগবে, হয়ে যাবে।
আমি এখানে গরম জলটার সাথে একটু ঠান্ডা জলও মিশিয়ে জিনিসটাকে একদম ওয়ার্ম করে নেবো। আর এটা খেলে কিন্তু আপনার কোনো গ্যাসের ওষুধ খেতে হবে না, এটা ছোটো বড়ো সবাইকে আপনি দিতে পারেন।
এই জলটা অ্যাকোয়াগার্ডে
এটা কিন্তু খুব ভালো। খালি পেটে এমটি স্টামাক খেতে হবে এবং এটা সকালে একবার আর বিকেলবেলা ঘুম থেকে যদি ওঠেন মানে একদম খালি পেটে এমটি স্টামাকে দুবার খাবেন।
জলের জন্য ওরা তো অ্যাকোয়াগার্ড জল খায়, আমি এখানে অ্যাকোয়াগার্ডের জল এক বোতল রাখি।
এটা খেয়ে তারপর আমাকে জানাবেন যে আপনাদের গ্যাস অম্বল হচ্ছে কি না।
এটা আমি তখন থেকে শুরু করেছি যখন থেকে আমি ব্যাঙ্গালোরে গেছিলাম, এবং আমি তার আগে অবধি গ্যাসের ওষুধ খেতাম, কিন্তু লাস্ট 5 ইয়ার্সে আমাকে আর গ্যাসের ওষুধ খেতে হয়নি।
আমার আর বাবার এখান থেকে জল দেখবো যদি শরীরে অসুবিধা হয় তাহলে ওই জলটা খেয়ে খেতে দেখলাম কেমন একটা অদ্ভুত দুরকম জল হয়ে গেছে তো দেখছি আমি।
এটাতে কি হয়, পেটের মধ্যে সমস্ত যা কিছু থাকে, সমস্ত অ্যাসিডিটি সব কিছু ওয়াশ হয়ে মানে পেট একদম ক্লিয়ার করে দেয়।
না, এটা গরম।
সকালবেলা আপনার কনস্টিপেশনের প্রবলেম থাকলেও এই এক গ্লাস গরম জলই খুব মানে কাজ দেবে।
যাও গরম জলটা দিয়ে খাও। বসে বসে খাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই জল।
আপনি চাইলে সারাদিনে 2-3 বার খেতেই পারেন, তবে বেশি গরমে তো আর উষ্ণ জলও খাওয়া যায় না, কিন্তু 2 গ্লাস আপনি কন্টিনিউ করবেন যতই গরম পড়ুক, এটা ভীষণ ভালো কাজ দেয়।
এটা খেয়ে একটা ডিম খাবে তো?
আপনারা চাইলে ঘুম থেকে উঠে কোকোনাট ওয়াটারও নিতে পারেন।
হুম,
কোকোনাট ওয়াটারও মানে ইকুয়ালি ভেরি ইম্পর্ট্যান্ট হেলথের জন্য। আপনাদের যদি কোনো ইউরিনের ইনফেকশান থাকে, যাদের কিডনি রিলেটেড প্রবলেম থাকে, বা যে কোনো ধরনের বডি ফ্লুইডের প্রবলেম হলে, ডিহাইড্রেশন হলে, পেট খারাপ হলে এই কোকোনাট ওয়াটারও যদি আপনি নেন ঘুম থেকে উঠে, তাহলে সেটাও কিন্তু ভীষণ এফেক্টিভ।
ডিম খাবো না।
এটাও আমি ব্যাঙ্গালোরে গিয়ে আমার হাজব্যান্ডের থেকেই জেনেছি, এবং আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালোই এই সমস্ত যা বলে মানে খুবই ভালো কাজ দেয়। ও তো ফিজিওথেরাপিস্ট ডক্টর এবং ও কিন্তু ফিজিক্যাল বডি সম্বন্ধে খুব ভালো নলেজ আছে, মানে ওদের পড়াশোনাটাই সেইভাবে করতে হয়।
নিয়ে এসো কাঁটা চামচ।
এখানে দেখুন বেদাঙ্ককে আমি প্রত্যেক দিন এখন বলেছি যে ব্রেকফাস্ট করার পরে খাট পরিষ্কার করতে হবে। বেদাঙ্ক কিন্তু চলে এসেছে খাট পরিষ্কার করতে এবং ও খাট পরিষ্কার করছে। দেখুন ও কতটা করতে পারে, তবে চাদর পাট করা ওটা পসিবল না একটা ছোটো বাচ্চার পক্ষে। এই খাটটা শুধু গুছিয়ে দিলেই ওর একটা অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে যায়। এছাড়াও আমি আরও একটা অ্যাক্টিভিটি রিসেন্টলি স্টার্ট করেছি, সেটাও আপনাদের দেখাবো। দেখো না বেদাঙ্ক একটু একটু করে কত সুন্দর করে ঘর পরিষ্কার করছে। দেখুন ও কিন্তু খুব নোংরা করে ঘর, সেই জন্য আমি ওকে একটু একটু করে শেখাচ্ছি এবং আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে।
গুড।
ও কিন্তু ঘর এখন নোংরা করে না।
টেবিলে, ও না, টেবিলে, টেবিলে রেখে এসো।
সত্যি কথা বলতে গেলে দেখতে গেলে বেদাঙ্গকে নিয়ে আমার কোনো সমস্যাই নেই, শুধু একটাই ব্যাপার, ওর মারাত্মক জেদ। ওর জেদটাকেই আমি কন্ট্রোল করতে পারি না। ওর জেদটাকে আমি কীভাবে কন্ট্রোল করব সেটাই সমস্যা। এখানে দেখুন ওর বাবা চলে এসেছে, নিচে একটা পেশেন্ট দেখছিল। আজকে ভোটের দিন, ভোটের দিনও ফিজিওথেরাপিস্টদের ছাড় নেই, তবে কোনো অসুবিধা নেই। ও কাজ করতে ভীষণ ভালোবাসে।
মিষ্টি ডাব।
ও সারাদিন যত পেশেন্ট থাকবে ততই ওর মজা। ও কিন্তু বসে থাকতে পারে না একদম, আমার হাজব্যান্ড ও কিন্তু পেশেন্ট নিয়ে থাকতেই খুশি।
আজকে তো আমি তিতো করে দিয়েছিলাম।
ওপরে এসেই আগে চেক করছে ছেলে ডাবের জল খেয়েছে কি না, খালি পেটে এমটি স্টামাকে। ও তো যেই দেখলো খায়নি, ম্যাগি খেয়েছে, গরম জল খেয়েছে, ম্যাগি খেয়েছে, সঙ্গে সঙ্গে ও ডাব দিয়ে দিল। তবে আরেকটু বাদে দিলেই ভালো হতো, ফুল গ্লাসটাই শেষ হতো।
বেদাঙ্গ একটু খাট পরিষ্কার করে একটু এনার্জি বুস্ট করে নিল ডাব খেয়ে।
যাই হোক পৌনে এক গ্লাস ও ডাবটা খেলো। তবে টাইফয়েড হয়েছে তো এর জন্য কিন্তু পেটের ইনফেকশনের জন্য কিন্তু ডাব মারাত্মক মানে একটা মানে ধন্বন্তরী ওষুধ বলতে পারেন। ন্যাচারাল হোম রেমেডি হিসেবে আপনারা ডাবটা বাড়িতে রাখতেই পারেন। পেট খারাপ হোক, পেট ব্যথা হোক, যা হোক, সব কিছুতে, মানে ডিহাইড্রেশন হোক, মাথা ঘোরা হোক, সোডিয়াম পটাশিয়াম ডেফিসিয়েন্সি, সব কিছুতেই কিন্তু ডাব ভীষণ মারাত্মক কাজ দেয়।
আমার এত বেশি ভরে না।
আমার পেট ফেটে যাচ্ছে।
সত্যি পেট ফেটে গেলে দেখো চাপ দেয় না, এক্ষুনি এক গ্লাস জল খেয়েছে, আবার ম্যাগি খেয়েছে, ছেড়ে দাও, তুমি খেয়ে নাও, তুমি তো অনেকক্ষণ। তুমি কোথায় যাচ্ছ?
খেলতে যাচ্ছি।
জুতোটা পরো, খালি পায়ে আমি কোথায়, আর বাড়ির বাইরে আসবে না, আর বেশিক্ষণ নয়, কিছুক্ষণ বাদেই আমি ডাকবো, চলে আসবে, নইলে কিন্তু খেলা বন্ধ করে দেবো একদম, ঠিক আছে? আজকে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে খাট পরিষ্কার করে তারপরে স্টাডিতে কিন্তু বসা হয়নি, ঘুরে এসো, তারপরে এসে চান করে স্টাডিতে বসবে, ঠিক আছে?
ছোট বাচ্চা, ও সামনের বাড়িতেই আয়ুষ্মান ও আর এক খুদে, দুই খুদে একসাথে মিলে খেলাধুলো করছে।
1 ঘন্টা প্লে টাইম দিলাম, ভিউয়ার্সরাও কিন্তু সাক্ষী।
এখন তো একটা মাস পুজো মানে গ্রীষ্মের ছুটি পাবে, একটা মাস গ্রীষ্মের ছুটি পাবে। এই গ্রীষ্মের ছুটিটা ওরা পুরোপুরি মানে নিজেরা নিজেদের মতো করে কাটাতে চাইছে। তবে আমরাও বাধা দিইনি, ওর বাবা মা এবং আমি আর আমার হাজব্যান্ড, ওরা একটু আধটু খেলুক, কিন্তু ভীষণ মারামারি করে, এত মারে না। আর এ তো প্রচণ্ড জেদ, এর রাগ, আর ওর হচ্ছে মেরে দেয় রাগ হয়ে গেলে। তো দুজনকে নিয়ে সামলানো ভীষণই মুশকিল। আমার তো খুবই সামলাতে অসুবিধা হয়, ওদের বাড়িতে গেলে জানি না কত কাণ্ড করে আর কত কিছু মার খায় কে জানে। আর আমার চোখের সামনেই তো মারামারি হচ্ছে দেখতে পাচ্ছি, এটা একটা চিন্তা। খেলতেও দিতে না দিলে উপায় নেই, আর খেলতে দিলেও ভীষণ দুষ্টুমি করে দুজনে, মানে খুবই মুশকিল। দেখুন ভেতরে ঢুকে গেল, এখন ওদের টাইম। এবারে আমি আমার ঘরের কাজগুলো চটপট সেরে ফেলি।
আজকে
মাসি আসবে না, জলখাবারে ঘুগনি আর লুচি হচ্ছে, তো সেটাই বানাচ্ছি। আমার হাজব্যান্ড খুব লুচি খেতে ভালোবাসে এবং আমার ছেলেও খুব ভালোবাসে, বাড়িতে সবাই ভালোবাসে। তবে আমি খুব একটা এখন তেলের জিনিস খাই না, খুব একটা ভালো লাগে না। মা হওয়ার পরে আমার টেস্টের চেঞ্জ হয়ে গেছে প্রচুর। আর লুচিটা বানাচ্ছি, দেখুন কেমনভাবে বানাই। আর লুচিটা করতে গেলে মানে লুচি ভালো করে ফুলতে গেলে কিন্তু কতগুলো টিপস আছে সেটাও শেয়ার করছি। একদম গরম তেল হতে হবে, একটু ডুবো তেল হলে খুব ভালো হয়। আর বেলাটা খুব পারফেক্ট হতে হবে, মাখাটাও পারফেক্ট হতে হবে, তাহলে কিন্তু সব মিলিয়ে লুচি খুব সুন্দর ফুলবে। অনেকেই বলে লুচি ফোলে না, কেন ফোলে না জানি না, বাট আমার লুচি বরাবরই খুব ভালো ফোলে। আমি সবসময় রুটি বা লুচি একটা একটা করে বেলি, একটা একটা করে ভাজি কি সেকি, কিন্তু এখন সময়ের অভাবে তাড়াতাড়ি করবো বলে আজ একটু দেরি হয়ে গেছে, বেদাঙ্গের উঠতেও দেরি হয়ে গেছে, সবটাই দেরি। সেই জন্যে এই জলখাবারটা আরও যাতে দেরি না হয় চটপট বেলে ফেললাম, পাঁচখানা করে পাঁচখানা করে ভাজলাম, আবার পাঁচখানা করলাম, আবার পাঁচখানা ভাজলাম।
ওদিকে তেলটা গরম হতে দিয়েছি, আর এখানে গরম গরম লুচি ছাঁকবো বলে লুচিগুলো বেলে ফেলছি। 5টা লুচি হয়ে গেছে আমার বেলা, এবারে ভাজবো।
এবার দেখুন দু পিঠটাই লাল। লুচি ভালো ভাজার জন্য প্রথম শর্ত হচ্ছে তেল খুব গরম হতে হবে। তেল খুব গরম হতে হবে, ডুবো তেল হলে খুব ভালো হয়। আমার এখানে তেলটা ওয়েস্ট হয়ে যাবে বলে আমি তেলটা ব্যবহার করে নেবো বলে সেই জন্য আমি এখানে একটু কম তেলেই করছি। কিন্তু যারা প্রথম প্রথম লুচি ভাজে তাদেরকে কিন্তু একটু ডুবো তেলে করলেই ভালো হয়। আমার কিন্তু শ্বশুরবাড়িতে পুরীর মতো খাওয়া হয়, মানে একটু মোটা মোটা।
তুমি আসমান দাদাকে বলো আমাদের নিচে খেলতে, ওপরে এসে আছে।
একবার পড়তে বসবে, হয়েছে তো খেলা, হয়ে গেছে খেলা, এবার পড়তে বসবে।
হয়নি।
ওই জন্য তো তুই বাড়িতে আসছিস না, পড়তে হবে বলে, চান করে পড়তে বসতে হবে বলে।
ওকে বলছিলাম নিচে খেলতে, ওকে এক্ষুনি বলো আমার।
ও ঘরে, ও ঘরে, ও ঘরে, ওই ঘরটা দেওয়া হয়েছে, ওই ঘরটায় খেল, পড়ে যাবি এক্ষুনি। দেখেছেন অবস্থা? লুচিটা ভেজে আর আমার ফুলকো লুচির মতো মুখটা হয়ে গেছে না। আর যাই হোক, কিছু তো করার নেই, খেতে গেলে খাবার বানাতে হবে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমি আজকে আছি বলে কিছু আর অ্যাটলিস্ট বানাতে পারছি, আর না থাকলে মানে সকালটা তো প্রত্যেক দিনই আমি থাকি ছেলের জন্য, কিন্তু যদি ছেলের জন্য থাকি, এই 26 of June থেকে ছেলের এক্সাম নার্সারি টুয়ের, এবার সেখানে যদি আমার ব্যাপারটা এরকম হয়ে যায় যে আমি বাড়িতে বসে খাবার দাবার বানাচ্ছি, তাহলে বিষয়টা কি হবে? তাহলে আর ছেলেকে পড়ানো হবে না। যার জন্য আমার মুশকিলটা হচ্ছে খাবো না খাওয়াবো। হ্যাঁ, অনেক এক্সপার্ট মমসরা আছে, তারা ভোরবেলা 3টের সময় ওঠে, 4টের সময় ওঠে, 5টার সময় ওঠে, সমস্ত 2 ঘন্টার মধ্যে সব কাজ সেরে মানে they are going to office, their job. But আমি কিন্তু not like them, আমি নিজের গতিতেই কাজ করি। আর আমার এত রকম অ্যাক্টিভিটি আছে যে আমি কোনো একটাকে সিলেক্ট করতে পারি না। মানে ধরুন ছেলের ব্যাপারটা যদি করতে যাই তাহলে আমাকে পুরোপুরি ছেলেতেই কনসেন্ট্রেট করা উচিত, কিন্তু ছেলেতে কনসেন্ট্রেট করতে পারছি না। এবার বলুন কেন পারছি না? ছেলেতে যখন কনসেন্ট্রেট করতে যাচ্ছি তখন মনে হচ্ছে বাকি মায়েদের মতো তো আমি 9টার সময় বেরিয়ে যেতে পারছি না, 9টা 5টার কাজ করতে পারছি না। আর 9টা 5টার কাজ যদি আমি করতে যাই তাহলে এই মিডিলের আমার ঘরের কাজগুলো কে করবে?
অনেক সময়।
বেদাং যখন একা ঘরে থাকে অতটা সমস্যা হয় না, কিন্তু দুজনে মিলে থাকলে এত হুটো পাটি মারামারি জিনিস ছোঁড়াছুড়ি যা যা কাণ্ড হয়, তারপরে ঘরটা এত অস্থির হয়ে যায় যে ঘরটা একদম ঠিক মতো থাকে না, মানে একদম সমস্ত জিনিসপত্র এদিক ওদিক খুবই আরও নোংরা হয়ে যায়।
দেখুন কি কাণ্ডটাই না হচ্ছে এখানে।
আর এদিকে দেখুন আমি পটল আর আলু দিয়ে একটু তরকারি মানে ভাজি মতো করার জন্য এসেছিলাম। আর এদিকে এরা এত চিৎকার চেঁচামেচি যা করছে আমি আর পারলাম না, এটা বন্ধ করে দিয়ে আমার কাজই হলো না ভালো করে।
নিজের মতো থাকো না,
আর ওদিকে দেখাচ্ছি বাবা vote দিয়ে চলে এসেছে।
যখন এতটা হবে খেলবে তখন খেলবে।
আর এরপরে আমি আর মাও গিয়ে এক এক করে vote দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আমাদের vote দেওয়া হয়ে গেছে। আমি আর মা গিয়ে vote দিয়ে এসেছি।
বেদাঙ্গের খুব দুঃখ, ও vote দিতে পারেনি না, আমি আর মা দুজনে vote দিলাম।
দেখুন এখন vote দিতে চাইছে। আপকা vote আপকা অধিকার, এটা আমরা দিয়ে এসেছি। আর জানি না, আমাদের অধিকার অলরেডি কিছুটা পেয়েছি, কিন্তু পুরো অধিকার এখন অবধি পাইনি। সেটা পাবো কি না সেটা BJP government, TMC government, CPIM, Congress, ওরাই বলতে পারবে আগামী দিনে কি হচ্ছে। বাকিটা আমাদের কাজ আমরা করে এলাম, বাকিটা আপনারা বুঝুন। আচ্ছা, বেদাং বলছে বেদাং vote দিতে পারেনি। তুমি আজকে vote দিতে পারোনি? ও কেন গো?
তোমরা নিয়ে যাওনি।
ও আমরা কি করে নিয়ে যেতাম, ওখানে তো ছোট বাচ্চারা কেউ যায়নি। তো তুমি কবে vote দিতে পারবে তুমি জানো?
কবে? 18 বছর।
বেদাং জানে 18 বছর হলেই ও vote দিতে পারবে। তাহলে চটপট লেখা শিখতে হবে 18 বছর হতে গেলে, আর পড়াশুনো খুব ভালো করে করতে হবে, তবেই গিয়ে বেদাং vote দিতে পারবে।
এই দুদু
ইয়ে
এরপর vote দিয়ে এসে খাওয়া দাওয়া হলো এবং বেদাং ঘুমিয়ে পড়লো।
তুমি পড়ো, নইলে কালকে তোমাকে আর রিধানের বার্থডেতে যাওয়া হবে না।
আর সন্ধ্যেবেলা উঠে একটু জলখাবার খেয়ে ও আবার পড়তে বসে গেল, কারণ
যাওয়া হবে না কেন? video
video তুলছি, তুমি পড়ছো কিনা আমি এটা দেখছি।
কালকে রিধানের বার্থডে। ও যদি আজকে না পড়ে আর কালকে সকালে যদি না পড়ে, যদি খেলাই করে, তাহলে কিন্তু রিধানের বার্থডেতে ও জানে ওর মাম্মা ওকে নিয়ে যাবে না।
বিধানকে দেখা।
সেই জন্যে ও রিধানের বার্থডেতে যাওয়ার জন্য পড়াশোনা শুরু করে দিল খুব মন দিয়ে এবং পড়াশোনাটা করেও নিল। ওকে ভিউয়ার্স, বাই। আপনারা ভালো থাকুন, আমিও আমার ব্লগগুলো দিতে থাকছি। আপনাদের কেমন লাগছে জানাবেন এবং আপনাদের লাইক আর সাবস্ক্রাইব পেলে খুবই ভালো লাগে এবং আপনারা এত সাপোর্ট করছেন এবং একটা ছোট চ্যানেল, আপনাদের মানে সাপোর্টে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো করছে, অনেক ভিউয়ার্স হয়ে গেছে এই কদিনে।
এই লাইন হয়ে গেছে, আমার এই লাইন। মো ড্যাশ দন্ত নোয়া।
আমি তো গত এক বছর ব্লগ বানাতেই পারিনি, কিন্তু লাস্ট 15 ডেজ ধরে আমি বানাচ্ছি এবং তাতে খুব ভালোই আমি সাড়া পেয়েছি এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ,
তারপরেরটা ময়না হয়ে গেছে, তারপরেরটা
আর এটা কাকে দেখাচ্ছ?
আপনাদের এতটা ভালো লাগছে। কালকে আবার একটা ব্লগের সাথে দেখা হবে।
কাউকে দেখাচ্ছি না, ভিউয়ার্সদের জন্য এটা।
ধন্যবাদ, সি you tomorrow.